আসসালামু আলাইকুম। কোথায় আছি বন্ধুরা বলেন তো? যেই মলে ছাদ নেই সেই মলে চলে আসলাম। কি অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। ইবনে বতুতা মলে এসে মনে হচ্ছে কোনো কার্নিভেলের মধ্যে চলে এসেছি, মনে হচ্ছে কোনো ফেস্টিভ্যালে আছি। এত চমৎকার করে এত বড় স্পেস নিয়ে সবকিছু। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। Ruposhi Bangla পরিবার। আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাইকে। দেশে ও প্রবাসী সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
না, স্ট্রিট, ওটা স্ট্রিট, ওটা মল না, এই যে পাশে রাইট সাইডে।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে দুবাই যাচ্ছি। তো আমরা এখন পথে আছি, চলতে চলতে একটু ভিডিও করে নিচ্ছি।
ঠিক আছে,
অনেক সুন্দর ভিউ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি।
রাইট রাইট না,
এই যে
রাইট নিয়ে রাউন্ড অ্যাবাউট না।
খুব সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছি আমরা। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা view,
Ibn Battuta mall.
Ibn Battuta mall. এখানে আমরা যাব ইনশাল্লাহ। এই মলটাতে আমরা কখনো যাইনি।
আমাদের পাশে পুলিশের গাড়ি, দুবাই পুলিশ।
এখানে আছে পুলিশের গাড়ি।
আমি একটু ভয় পাইছি, আমার দিকে তাকাইছে তাই।
আল্লাহু আকবার। সত্যি আমি না যেই পুলিশের গাড়ি বললাম সেই, হ্যাঁ
মাম্মি আস্তে আস্তে।
এখান থেকে ভিউটা নাও না।
বাবা
হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি পুলিশের গাড়িও চলে গেল আমাকে ভয় পেয়ে। ইবনে বতুতা মল এবং এত সুন্দর একটা গেট আমরা দেখতে পাচ্ছি, সত্যি অপূর্ব।
এটা
মানে কি সুন্দর করে বানিয়েছে, ভাবা যায় এত চমৎকার। দেখুন বন্ধুরা, সামনে যে কারুকার্য করা তা তো অসম্ভব সুন্দর। এই যে আমরা একটু জুম করলে দেখতে পারবো,
ওখানে আরবিতে লেখা আছে বাওয়াবা,
বাবা ইবনে বাতুতা।
বাওয়া বাওয়াবা ইবনে বাতুতা।
মানে ডোর, তাই না?
হুম, বাওয়াব মানে দরজা, বাব মানে
বাব মানে হচ্ছে দরজা। তো আমরা এই যে দেখছি, খুবই সুন্দর।
আমি জানি না, ইবনে বতুতা মলে থাকবে না। চুপ থাকো না।
ইবনে বতুতা বতুতা বগল মে জুতা হে জুতা। আজকে আমরা চলে এসেছি ইবনে বতুতা মলে। এই প্রথমবার এখানে যাচ্ছি। দেখুন আমরা দরজা দিয়ে ঢুকে যাচ্ছি। এখানে আরবিতে আমরা দেখতে পাচ্ছি লেখা ছিল, কি লেখা ছিল?
বাবা বা ইবনে
বাবা ইবনে বতুতা।
হুম, বাব মানে দরজা, তো বাবা ইবনে বতুতা এটা লেখা ছিল। এখানে দেখেন কত চমৎকার, কি সুন্দর চারপাশটা।
বড় ওইটাই তো ইবনে বতুতা মল।
ইবনে বতুতা মল।
বাবা, এই এই লেনে কন্টিনিউ করো, কোনো রাইট কোনো লেফট নিবা না।
আমরা যে মেইন ডোর দিয়ে ঢুকলাম সেখান থেকে ঢুকেই
No, না, not right,
right no,
right সাইডে এই
not right বলছে না।
ওই যে মল দেখাচ্ছে ওখানে,
মলটি আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এর মধ্যে ঢুকবো ইনশাআল্লাহ।
সোজা যেতে বলছে। এটা পার্কিং, আরেকটা পার্কিং।
সেটাই তো এখানে।
এবং এখানে ঘুরে ঘুরে আমাদেরকে যেতে হচ্ছে, পার্কিং ওয়ান, পার্কিং টু, তো সেই সাইড দিয়ে যাচ্ছি।
না, ডাইরেক্টলি নিয়ে যাবে। তোমরা বলছো না কেন?
বাংলা আমাদেরকে গাইড করছে।
এবং রাগ হয়ে যাচ্ছে।
হুম, এখানে আছে সেন্টার পয়েন্ট। ইবনে বতুতার যে মেইন ডোর, সেখান থেকে ঘুরে মেইন ডোর দিয়ে ঢুকেই রাইট সাইডে আমরা দেখতে পাচ্ছি ইবনে বতুতা মেইন মল যেটি। তো এই মলের ভেতরে যে গাড়ি পার্কিং এর জায়গা, সেখানে আমরা এখন চলে যাচ্ছি। গাড়ি পার্কিং করে তারপর ইনশাআল্লাহ আমরা মলের ভেতরে ঢুকবো। অপূর্ব সুন্দর। ইবনে বতুতা মলে এসে মনে হচ্ছে কোনো কার্নিভেলের মধ্যে চলে এসেছি, মনে হচ্ছে কোনো ফেস্টিভ্যালে আছি। এত চমৎকার করে এত বড় স্পেস নিয়ে সবকিছু এখানে গুছিয়েছে এরা। এত সুন্দর সুন্দর মানে এক একটা দোকান এখানে। স্যামসাং নর্মালি এইভাবে আলাদা আলাদা কিন্তু সাধারণত অন্যান্য মলে দেখা যায় না। এখানে অনেক বড় স্পেস। অসাধারণ একটা মলে চলে আসলাম, অনেক সুন্দর, অনেক চমৎকার। অনেকদিনের ইচ্ছে ছিল এই মলে আসার, তো আজকে আমরা আলটিমেটলি চলে এসেছি ইবনে বতুতা মলে। চলো আমরা সামনে যাই। চলো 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 চলো, কি সুন্দর, তোমরা উপভোগ করে দাও।
অসাধারণ কারুকার্য। আসলে দু হাজার ছয় সালে সংযুক্ত আরব আমিরাতে যখন ভিজিটে এসেছিলাম তখন এই মলে এসেছিলাম। আজ দু হাজার পঁচিশ সাল, সে সময় এসেছিলাম একা ব্যাচেলর হিসেবে, আর আজ এসেছি পরিবারবর্গকে সাথে নিয়ে। পিছনে দেখতে পাচ্ছি আমরা এন্ট্রান্স। বছর পরে খুবই ভালো লাগছে। দু হাজার ছয় সালে যেমনটি দেখেছিলাম আজ সেই মলটাকে তেমনই দেখতে পাচ্ছি, কিন্তু অন্যভাবে দেখছি।
আলহামদুলিল্লাহ,
খুবই ভালো লাগছে ইবনে বতুতার এই মলে এখানকার সৌন্দর্য, প্রাকৃতিক এখানকার যে নৈসর্গিক সৌন্দর্য আধুনিক স্থাপত্যে প্রদর্শন করা হয়েছে।
অপূর্ব সুন্দর, মনে হচ্ছে যেন খোলা ছাদের নিচে দাঁড়িয়ে আছি।
আজকে আমরা এসেছি আবুধাবি থেকে দুবাই যাওয়ার পথে ইবনে বতুতা মলে। ইবনে বতুতা মলের এটি হচ্ছে তিউনিসিয়া পোর্ট এন্ট্রান্স অংশ আমাদের পিছনে। অসাধারণ কারুকার্য কারুকার্যে ভরপুর। এর এন্ট্রান্সের রূপটা দেখতেই ইচ্ছা করে। তারপরে আমরা ঘুরে আসলাম। আমি এই এখানে একটা লবিতে দেখাচ্ছি, এখান থেকে এখানে স্টারবাকস পয়েন্ট, স্টারবাকস পয়েন্টের ওই এন্ট্রান্সটা দেখা যাচ্ছে। তারপরে আরেকটু ঘুরলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিকো পয়েন্ট, এই এন্ট্রান্সটা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনি, আমরা যখনই এখানে আসব তখন এই মলের উপরের দিকে তাকালে আমরা প্রথমেই অবাক হয়ে যাই, ধাঁধায় পড়ে যাই যে উপরের অংশটা দেখলে মনে হয় যে ফাঁকা, অর্থাৎ ছাদ। এখানে কোনো মলের মলের উপরে কোনো রূপ আছে বলেই মনে হয় না, যে ছাদ আছে বলে মনে হয় না। থ্রি ডি স্টাইলে এত চমৎকারভাবে এখানে প্রত্যেকটা শপিংয়ের উপরের মলের জায়গাটা করা হয়েছে, দেখলে মনে হয় যে এটা আকাশ, আকাশে তারা আছে, সব কিছু দিয়ে এত চমৎকারভাবে এত চমৎকারভাবে শিল্প নৈপুণ্য এখানে করা।
মানে আকাশের দিকে আমরা তাকিয়ে আছি এখানে।
আমি একবার আমার মোবাইলটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে পুরা মনে হচ্ছে একটা আকাশ, চারি সাইডে একটা দেখলে মনে হচ্ছে এটা একটা আকাশ মলের চারি সাইডে।
এটা চারি সাইডে মলের একটা আকাশ, খোলা আকাশ, অর্থাৎ একটা ফিল্ডের মধ্যে শপিং হলে যেভাবে হয় ঠিক এই মলটা সেরকম, কিন্তু আসলে এটা থ্রি ডি স্টাইলে করা। এত চমৎকার একটা মল, যারাই আসবেন, আমি এখানে ইউএই তো মলে ভরা, যেই স্টেটেই যাবেন মল আর মল, এই ব্যতিক্রমধর্মী মল কোথাও পাবেন না। এই একটাই মল ইবনে বতুতা মল, যার রুফটি এখানে করা আছে এইভাবে। এবং এখানে আরো অবাক ব্যাপার, সব কয়টা দেশের এক একটা দেশের আলাদা আলাদা প্যাভিলিয়ন আছে সব দেশের, শুধু নেই আমার বাংলাদেশের প্যাভিলিয়ন। আমার বাংলাদেশের প্যাভিলিয়নকে খুব মিস করছি এখানে। তা আমরা ঘুরে দেখব ইবনে বতুতা মলটি, আশা করছি আরো অনেক কিছু দেখাতে পারবো। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা থাকলো। Eid Mubarak.
Eid Mubarak.